শীত মানে নতুন সবজির আগমন। নতুন নতুন সবজি খেতে সবারই ভালো লাগে। এক থালা ভাত নিমিষে শেষ করা যায়। আজকে আমি যে রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দেবো সেটা হচ্ছে শীতের নতুন আলু। আলু সবসময় পাওয়া যায়, কিন্তু শীতের এই যে নতুন আলুটা উঠে সেটা খেতে খুবই মজা লাগে। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এই যে আমি বাজার থেকে নতুন আলু নিয়ে এসেছি, ছোট ছোট আলু নিয়ে এসেছি, এখন ছোট ছোট উঠবে। এটা খেতেও ভালো লাগে, যে কোনো মাছ দিয়ে, মাংস দিয়ে, সব কিছু দিয়ে খেতে ভালো লাগে। তো আজকে আমি আলুটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব মাখো মাখো ঝোল। এই যে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে গলে যাবে। এই যে আলুটাকে ছিলে নিয়েছি, মাছটা ধুয়ে মেখে নিব। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। সব উপকরণটা দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। মাছটা ম্যারিনেট করে রাখলে কি খেতে ভালো লাগে। সব মশলা উপকরণগুলো মাছের ভিতরে ঢেকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো আমি। এখানে আলুটাকে আমি মেখে নেব হলুদ, লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে। তো সব উপকরণ দিয়ে আমি আলুটাকে মেখে নিচ্ছি। এখন মাছটা আমি ভেজে নেব। সব উপকরণ দিয়ে আলু এবং মাছ মেখে নিয়েছি। এখন চলে এসেছি চুলাইতে, কেউ কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। সব মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। মাছটা একটু ভালো করে ভেজে নেব, না হয় কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপরে আলুটা ভেজে নিব। আলুটা ভেজে রান্না করলে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। এই যে দেখো, এইভাবে আলুটা ভাজবে, যেহেতু আগে থেকে সিদ্ধ করে নেওয়া হয়েছে তার জন্য হালকা করে ভেজে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সব উপকরণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিয়েছি একটা তেজপাতা। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য হালকা পানি দিয়ে দিয়েছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো। সব উপকরণটা ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবার কতক্ষণ আমি কষিয়ে নেব মশলার সাথে। আলুটা মশলার সাথে ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা ফুটে এসেছে, এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিটার আরও দ্বিগুণ স্বাদ করবে। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, কিন্তু আমি জিরের গুঁড়ো দিয়েছি। জিরের গুঁড়োটা দিলে কি একটু আলাদা সেন্টই আসে। এই যে দেখো আমার রান্নাটা হয়ে গিয়েছে, কি লোভনীয় লাগছে না? শীতকালে নতুন আলু দিয়ে তরকারিটা খুবই ভালো লাগে। মানে নতুন সব কিছুই শীতকালে ভালো লাগে, সবজিও নতুন নতুন পাওয়া যায়, পেট ভরে ভাত খাওয়া যায়। দেখো তরকারিটা কতটাই লোভনীয় লাগছে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করে জানাবে, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়।